Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Class Welfare, Tribal Department, Purulia থেকে নতুন নোটিশ পাবলিশড হয়েছে 2025-এ। তো ফার্স্টে দেখো, তোমাদের আমি অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি। তো এই অফিসিয়াল নোটিশের মাধ্যমে বিভিন্ন পোস্টে কিন্তু তোমাদের শিক্ষক নিয়োগ করা হবে। তো কি কি পোস্ট, কি কি বিষয়, সবটাই কিন্তু ভিডিওতে বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো ফার্স্টে দেখো, নোটিশ অনুসারে বলা হয়েছে, application are invited from eligible Indian citizen. তো এলিজিবল ইন্ডিয়ান সিটিজেন হলেই কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে অফলাইনের মাধ্যমে। অফলাইন মোডে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। পার্ট টাইম গেস্ট টিচার হিসেবে কিন্তু তোমাদের এখানে নেওয়া হচ্ছে। এখানে বলে দিয়েছি দেখো, at Eklavya Model Residential School যেটা রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল, সেই স্কুলে কিন্তু তোমাদের নিয়োগটা হবে। সেটা কিন্তু পুরুলিয়া ডিস্ট্রিক্টের আন্ডারে কিন্তু তোমাদের রয়েছে। দেখো, এখানে তোমাদের বলে দিয়েছি, দেখো, পোস্ট অফিস থেকে পুলিশ স্টেশন সবটাই কিন্তু এখানে মেনশন করা রয়েছে যে স্কুলে তোমাদের পোস্টিংটা হবে। তো তোমরা ভালোভাবে কিন্তু দেখে নেবে। আচ্ছা, এবার তোমাদের আমি বলে দেবো কি কি পোস্ট, কি কি বিষয় রয়েছে। তো ফার্স্ট রয়েছে দেখো, guest teacher in physical education TGT post নেওয়া হচ্ছে, যার শূন্যপদ রয়েছে একটি ছেলেদের জন্য। এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে বিএ অনার্স তোমাদের কমপ্লিট থাকতে হবে ফিজিক্যাল এডুকেশনের উপরে, তার সঙ্গে কিন্তু থাকতে হবে বিএডটা তোমাদের কমপ্লিট থাকতে হবে। পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে 12,000 টাকা। 2 নম্বর পোস্ট রয়েছে guest teacher in Santali TGT পোস্টে নেওয়া হবে, এর জন্য একটি শূন্যপদ রয়েছে ফিমেলদের ক্ষেত্রে। এটাও কিন্তু তোমাদের বিএ অনার্স ইন সাঁওতালি নিয়ে কমপ্লিট থাকতে হবে, সঙ্গে কিন্তু তোমাদের বিএডটা কমপ্লিট থাকতে হবে। পার মান্থ তোমাদের কিন্তু 12,000 টাকা স্যালারি দেওয়া হবে। আচ্ছা, 3 নম্বর পোস্ট তোমাদের রয়েছে দেখো, 3 নম্বর পোস্ট রয়েছে guest teacher in history TGT post নেওয়া হচ্ছে, একটি শূন্যপদ রয়েছে ফিমেলদের জন্য। এটাও কিন্তু বিএ অনার্স কমপ্লিট থাকতে হবে হিস্ট্রি নিয়ে, সঙ্গে তোমাদের বিএডটা কমপ্লিট থাকতে হবে। পার মান্থ তোমাদের 12,000 টাকা স্যালারি দেওয়া হবে। 4 নম্বর পোস্ট রয়েছে guest teacher in mathematics TGT পোস্টে নেওয়া হচ্ছে, এর জন্য কিন্তু একটি শূন্যপদ রয়েছে ফিমেলদের ক্ষেত্রে। বিএসসি কিন্তু অনার্স তোমাদের কমপ্লিট থাকতে হবে ম্যাথামেটিক্স নিয়ে এবং তোমাদের বিএড থাকতে হবে। পার মান্থ কিন্তু 12,000 টাকা তোমাদের স্যালারিটা দেওয়া হবে। লাস্ট পোস্ট রয়েছে দেখো, guest teacher in chemistry TGT post নেওয়া হচ্ছে, একটি শূন্য পদে শুধুমাত্র মহিলাদের জন্য। এটাও কিন্তু তোমাদের কোয়ালিফিকেশন বলেছে বিএসসি অনার্স ইন কেমিস্ট্রি নিয়ে তোমাদের কমপ্লিট থাকতে হবে, সঙ্গে বিএড থাকলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। আর এর জন্য কিন্তু পার মান্থ তোমাদের বলেছে দেখো 12,000 টাকা দেওয়া হবে। তো এই পাঁচটি পোস্টের কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে, পাঁচ ধরনের সাবজেক্টে কিন্তু নেওয়া হচ্ছে। তো এই পাঁচ ধরনের সাবজেক্টে কিন্তু নেওয়া হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টে। তো পুরুলিয়া ডিস্ট্রিক্টের আন্ডারে যারা বাস করো এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টের আন্ডারে যাদের এই ধরনের কোয়ালিফিকেশন গুলো রয়েছে, তারাই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে, মেল ফিমেল উভয়ে। দেখো, এখানে তোমাদের এজ লিমিটটা মেনশন করা রয়েছে। তোমাদের কিন্তু মিনিমাম 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে 1/1/2025 তারিখ অনুসারে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে।
যারা এসটি এসসি তারা 5 বছর ছাড় পাবে, ওবিসিরা 3 বছর ছাড় পাবে। যেমন তোমরা প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ ছাড় পেয়ে থাকো, তেমন কিন্তু এক্ষেত্রে তোমরা ছাড়টি পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের সুন্দরভাবে বলা রয়েছে। আর এই তো 5 ধরনের পোস্টে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে একদম কিন্তু জেনুইন ভাবে। তোমরা চাইলে যারা পুরুলিয়া ডিস্ট্রিক্টের আন্ডারে রয়েছে, যাদের এই ধরনের কোয়ালিফিকেশন রয়েছে, তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটা করতে পারো। এটা কিন্তু অফলাইন মোডে হচ্ছে। আচ্ছা, এখানে দেখো তোমাদের বলে দিয়েছে তোমাদের কিন্তু 1 বছরের জন্য তোমাদের না হবে কন্ট্রাকচুয়াল বেসিসে। মেডিকেল কিন্তু ফিটনেস তোমাদের থাকতে হবে, শরীরের দিক থেকে কিন্তু ভালো থাকতে হবে। দেখো 5 নম্বর একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে, তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা চাইলে নোটিশটা ডাউনলোড করে নিজেরা একবার পড়ে নিতে পারো, অথবা আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে নিয়েও কিন্তু তোমরা পড়ে নিতে পারো। আর 6 নম্বরে দেখো একটা ঠিকানা মেনশন করা রয়েছে, তো এই ঠিকানায় কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটা। তো একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেই ফর্মটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তো সেই ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করে অল ডকুমেন্টস অ্যাটাচ করে প্রত্যেকটা নিচে সই করে তোমাদের দেখো পিনকোড সহ একটা ঠিকানা মেনশন করা রয়েছে 6 নম্বরে, এই ঠিকানায় কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। 12/2/2025 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট রয়েছে 5/3/2025 তারিখ পর্যন্ত। তো এখনো কিন্তু অনেকদিন টাইম রয়েছে, তোমরা চাইলে কিন্তু ফর্ম ফিল আপটি করতে পারো অফলাইন মোডে। তো নিচের দিকে দেখো অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমরা যেগুলো ডকুমেন্টস দেবে, তোমাদের এজ প্রুফের জন্য অ্যাডমিট কার্ড দিতে হবে, রেসিডেন্সি প্রুফের জন্য আধার কার্ড দিতে হবে, মার্কশিট যেগুলো রয়েছে কোয়ালিফিকেশন সেগুলো সব দেবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা দিতে পারো, কাস্ট কার্ড থাকলে সেটা দিতে পারো। মানে নর্মাল ফর্মের সঙ্গে যেগুলো অ্যাটাচ করে সেগুলো সমস্ত কিছুই কিন্তু তোমাদের অ্যাটাচ করতে হবে এখানকার অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। তো এখানে দেখো পরপর কিন্তু তোমাদের সুন্দরভাবে কিন্তু মেনশন করা রয়েছে। একটা ভ্যালিড কিন্তু মোবাইল নাম্বার লাগবে, ইমেল আইডি, এই সমস্ত দিয়ে কিন্তু তোমরা সুন্দরভাবে ফর্ম ফিল আপটা করবে। আর শুধুমাত্র কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটা হবে, তোমাদের কোয়ালিফিকেশনের উপর ডিপেন্ড করে। তো কোনো রকম কিন্তু টিএ ডিএ তোমরা পাবে না। তো দেখো এখানে সবটা সুন্দরভাবে বলা রয়েছে। তো যেগুলো ইম্পর্টেন্ট ডিটেলস ছিল সবই তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই comment বক্সে comment করতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো। এই ধরনের কিন্তু নতুন নতুন চাকরি আপডেট আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, তাই অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো, যাতে সবাই এই ধরনের রিকোয়ারমেন্টগুলো যখনই আমি ছাড়বো তখনই ফর্ম ফিল আপটা করতে পারে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ। আর যারা পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আদার্স ডিস্ট্রিক্ট থেকে দেখছো তারাও কিন্তু কোনো চিন্তা করো না, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এরকম রিক্রুটমেন্ট হয়েই থাকে। সেই হিসাবে কিন্তু অবশ্যই তোমরা যারা বাকি ডিস্ট্রিক্ট থেকে দেখছো তাদেরও কিন্তু খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্টটা হবে। তো আজকের মতো এইটুকুই, যখন নতুন আপডেট আসবে তখনই কিন্তু আমি ভিডিও নিয়ে চলে আসবো। Thank you.